টাঙ্গাইলে উত্তরবঙ্গগামী বাসে ডাকাতি এবং শ্লীলতাহানির ঘটনায় আরও দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে একজনকে মূল পরিকল্পনাকারী বলা হচ্ছে। গ্রেফতারকৃতদের কাছ থেকে লুটের টাকা এবং মালামাল উদ্ধার করা হয়েছে। রিমান্ডের আবেদন করে গ্রেফতারে দুইজনকে আদালতে পাঠানো হয়েছে।
টাঙ্গাইলে নৈশকোচে ডাকাতি ও নারীর শ্লীলতাহানির খবর গণমাধ্যমে উঠে আসার পর থেকেই দেশ জুড়ে শুরু হয় তোলপাড়। নড়েচড়ে বসে পুলিশ, জড়িতদের ধরতে শুরু হয় অভিযান। এরই ধারাবাহিকতায় গ্রেফতার করা হয় আরও দুইজনকে। টাঙ্গাইলে সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, এর আগে গ্রেফতারকৃত তিনজনের দেয়া তথ্যে নেত্রকোনায় অভিযান চালিয়ে মূল পরিকল্পনাকারী আলমগীর হোসেনকে গ্রেফতার করা হয়।
জিজ্ঞাসাবাদ করেছি, আগ্নেয়াস্ত্রের কথা বলে।
পরে তার দেয়া তথ্যে আশুলিয়া থেকে গ্রেফতার করা হয় রাজীব হোসেন নামে জড়িত আরও একজনকে। তাদের কাছ থেকে লুটের টাকা ও মালামাল উদ্ধার করে পুলিশ।
চাঞ্চল্যকর বাস ডাকাতির মূল মাস্টারমাইন্ড আলমগীরকে আমরা গ্রেপ্তার করেছি। প্রাথমিকভাবে স্বীকার করেছে বলেই তো তার দেওয়া ভাষ্য মতে এবং আমাদের যে সমস্ত ইনফরমেশন ছিল, এই লুণ্ঠনকৃত মোবাইল, টাকা, এটিএম কার্ড, এনআইডি কার্ড, বিদ্যুৎ বিলের পরিশোধ, ইভেন বাসের টিকিট পাওয়া গিয়েছে।
ডাকাতির ঘটনায় মূল পরিকল্পনাকারী আলমগীরের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। জড়িত অন্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার।
এখানে শ্লীলতাহানি, সর্বোচ্চ শ্লীলতাহানির ঘটনা পর্যন্ত ঘটেছে। এই বাস ডাকাতিতে ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে, এ ধরনের কোনো তথ্যউপাত্ত আমাদের কাছে প্রাথমিকভাবে এখন পর্যন্ত নাই।
গত সতেরো ফেব্রুয়ারি রাজধানীর গাবতলী থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাওয়া ইউনিক রোড রয়্যালস পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণে নেয় যাত্রীবেশে থাকা ডাকাত দল। লুটপাটের পাশাপাশি দুই নারী যাত্রীর শ্লীলতাহানির অভিযোগ ওঠে ডাকাতদের বিরুদ্ধে। জাহিদ হাসান, যমুনা নিউজ।